সৈনিকেরা সঙ্গে থাকেন বলেই আজকে বাংলার 9.5 কোটি মানুষ, বিশেষ করে ঘাটাল লোকসভা কেন্দ্রের আমাদের প্রার্থী দেব আমাদের মঞ্চে উঠছেন, আপনারা সবাই জোরে জোরে হাততালি দিয়ে আপনারা শান্ত হন।
কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না আমি জানি না, কিন্তু সবাই মিলে পালন করুন। হাততালি দিন আপনারা জোরে।
লড়াই করেছিলেন, বাংলায় পরিবর্তন এনেছিলেন। বাংলায় পরিবর্তন আনার পরে তারা জানিয়েছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারেন এই ক্ষয়ে যাওয়া যে বিভিন্ন জায়গার মন্ত্রীরা বিভিন্ন পরিসংখ্যানে আমরা দেখেছি বাংলার শ্রেষ্ঠ মুখ্যবর্ষের চালচিত্র, ভারতবর্ষের রাজনৈতিক চিত্র যে জায়গায় গেছে সেই রাজনৈতিক চিত্রে আমরা দেখেছি তারা সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ করার সরকার। ইতিমধ্যে তারা প্রমাণ করেছেন তারা করেননি, জনহিতকর কাজ করার নাম করে শুধু বারবার বিদেশ গেছে এবং আমাদের অর্থের অপচয় করেছে। 2021 ভ্রমণ 7টি দেশ বিদেশ ভ্রমণ করেছেন আমাদের মোদী সরকার। মোদী সরকার বিজ্ঞাপনের জন্য প্রায় 11,000 কোটি টাকা খরচ করেছে। সেটা
দলের থেকে নয়, যদিও বা হয়ে থাকে আমরা এটা নিন্দা করে থাকি কি আমরা কোনো মারপিট গাড়ি ভাঙা ভাঙি রাজনীতির মধ্যে বিশ্বাস করি না, করবো না। তবু ওনাকে শুভেচ্ছা, সকলেই ভালো থাকবেন। আপনাদের এত সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আজকে কর্মী সভা জানতাম এটা জনসভার মধ্যে এতটা পরিণত হয়ে যাবে, কিন্তু প্রচার শুরু হবে আমাদের 5 তারিখ থেকে, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে প্রচার হবে। Thank you so much এতটা সময় দেওয়ার জন্য।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.